তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Gouranga Mahato YouTube channel. আমাদের আজকে মেদিনীপুরে সরকারি প্রোগ্রাম আছে, তো আমরা দেখুন এই জলে জলে ভিজে ভিজে যাচ্ছি। তো এইটা আমার প্রথম ব্লগ ভিডিও আছে, তো ভিডিওটিতে কন্টিনিউ থাকুন, দেখতে থাকুন এখন আমরা কী কী করছি, এই জলে কীভাবে যাচ্ছি, আমাদের একটু মজার বিষয় বটে একটা। তো ভিডিওটিতে কন্টিনিউ দেখতে থাকুন। আমি আর আমার কাকা যাচ্ছি মেদিনীপুরের জন্য, আমরা সরকারি প্রোগ্রামের জন্য মানে। তো ভিডিওটিতে কন্টিনিউ দেখতে থাকুন। দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে যাচ্ছি। আমার কাকাকে দেখতে পাচ্ছ, আমার কাকা কি করে দিয়েছে। দেখো কিরকম ডিজাইন করেছে। এটা হলো আমার কাকা। দেখুন তা আমাদেরকে সরকারি প্রোগ্রামে যেতেই হচ্ছে, কোনো করার নাই, সরকারিদের ইয়া তো। এটা পেয়ে আছি, আমাদের গাড়ি এখন কোটশিলাতে আছে। আমার কাকুকে দেখো কেমন ডিজাইন করেছে। আমাদেরকে চলো ভিজে ভিজে যেতে হচ্ছে, সরকারি প্রোগ্রাম বলে কোনো করার নাই। দেখতে পাচ্ছ আমার কাকা গাড়ি। জল তো ভিজে কোনো প্রবলেম বন্ধুরা, তো আমাদের সরকারি প্রোগ্রাম বলে যেতে হবে, কোনো না করলে আমাদের তো বুঝছো সরকারি প্রোগ্রাম বটে।
তারপরে শিল্পী ভাতাটা নাই পাবো।
তাহলে শিল্পী ভাতাটা পাবো না। তো দেখছেন আমাদের যে কমেডি করছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা ভিডিওটিতে কন্টিনিউ দেখতে থাকুন। আপনারা যেটা সরকারি প্রোগ্রাম যেটা অবশ্যই অবশ্যই দেখাবো আপনাদের। ভিডিওতে আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। ফাইনালি আমরা এখন গাড়ির পাশ পৌঁছে গেছি বন্ধুরা। তো আমাদের গাড়ি রেডি হচ্ছে, দেখো আমাদের গাড়ি রেডি হয়ে যাচ্ছে। এই যে আমাদের গাড়ি লোড হচ্ছে। ওই দিদা, তাহলে আমাদের গাড়ি বাঁধা বাঁধি হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এইদিকে ভিজে ভিজে যাওয়া চলছে আমাদের।
তো হ্যালো বন্ধুরা, দেখছো আমাদের রাস্তায় গাছ গিরে যাচ্ছে, মেন রোডে মানে গাছ গিরে যাচ্ছে, টুকু তো মেন রোডে গাছ গিরে যাচ্ছে। দেখো বন্ধুরা, তো এটা টুকু সেটা পর্যন্ত ঢুকে গেছে। এই উঠে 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 আসো আসো আসো, এই তো ঢুকে কেন তো বুঝিস না। দেখো এখানে গাছ গিরে যাচ্ছে।
এই এদিকে দেখা, এই এদিকে দেখা, এদিকে। আমাদের তো মানে কি বলবো, লেট হয়ে যাচ্ছে, সময় খুব কম।
গাছ গিরে যাচ্ছে।
গাড়িতে ঘুরে উঠলো কে কে বেশি।
মেন রোডে দেখো গাছ গিরে যাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, গাছটা আমরা একটু উঠাবার জন্য একটু মানে সবাই মিলে এসেছি, এগুলো আমরা এখন গাছটাকে সরাবো। তো ভিডিওটাতে কন্টিনিউ দেখতে থাকো।
এটিও মানে গিরার রকম অবস্থায় আছে। এই যে আমাদের রাস্তা গাছ কাটছে এখন, রাস্তা ক্লিয়ার না করলে। হয়ে গেছে, জল পড়ছে। বেশি দূর ব্লকটা করবো নাই। আগে দিকে আরো একটি গাছ গিরে গেছে, ওইটিকে অবশ্য কাটাকাটি হচ্ছে মনে হয়। ঠিক আছে, এবারে গাছটা ঠেলা হচ্ছে।
ফাইনালি আমরা গাছটা কাটে আমরা সরাই দিলে বন্ধুরা, এবার আমরা সবাই যাবো নিরিবিলি বিলি।
গাছ কাটে নিয়ে পার করছি।
তো ভিডিওটাতে কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। ফাইনালি বন্ধুরা, এখানে দুটা গাছ গিরে গেছিল, সেগুলো আমরা সরালি। এবার আমরা গাড়ি ছাড়িব। দেখো এবার আমরা গাড়ি চাপছি। অবশেষে বন্ধুরা আমরা আসর পৌঁছে গেছি।
এখানে খেলার আয়োজন করা হয়েছে।
দেখো এদিকে জলে ভিজে ভিজে ফুটবল খেল চলছে।
আগামীকালকেও আমাদের মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন রয়েছে এবং তারপরে আমাদের লাঠি খেলা রয়েছে বিকেলে, কাল বিকেলে লাঠি খেলা আর সন্ধ্যা 7টার সময় কালকে ছৌ নৃত্য।
তো দেখুন ভিডিওটিতে কন্টিনিউ দেখতে থাকুন বন্ধুরা। ফাইনালি আমরা পৌঁছে গেছি আসর। দেখো এখন জলে ভিজে ভিজে এখানে ফুটবল খেল চলছে।
ফুটবল খেলা হচ্ছে জলে জলে, প্লেন্টি মারছে, প্লেন্টিতে দেখা যাচ্ছে।
গোল! দাদাই গোল দিয়ে দিল, কোনো বুঝতে পারলো না, জলে ভিজে ভিজে গোল দিয়ে দিল। খুব মজা আছে বন্ধুরা, দেখুন এখানে গোল খুব সুন্দর মারি দিল। এখানে জলে পিছড়ে গেল আমাদের গোলকিপার।